সব জায়গায় টয়লেট করা, বস্তার গায়ে টয়লেট করছিস কেন? তোরই তো খাবারের বস্তা। হ্যাঁ,
শুনতে পাচ্ছিস? কথা কানে ঢুকছে?
তুই টয়লেটের বস্তা, তুই যে খাবারের বস্তায়
ওই ছেলে, চারিদিকে বস্তা দেখলেই টয়লেট করে দিচ্ছে। কি হয়েছে রে তোর?
সব
এইখানে ও কিসের গন্ধ পেয়েছে যে ওদের ওর এই যে খাবারের বস্তাটা এসছে, যে ওদের খাবারের বস্তা এসছে, যে ডগ ফুড। কালকে এইখানে দাঁড়িয়েই টয়লেট করে দিল। এই ওই ছেলে, ওইখানটা কে টয়লেট করেছে?
কোনো ভুলতে নেই। দেখো,
এই শুনতে পাচ্ছিস? দাঁড়া তো, ভূক্ষেপ নেই, কথা বললেই মনে পড়ে যাবে। কালকে আমার এই জায়গাটা পুরোটা পুষতে হয়েছে, তাও রাত্রি তখন কটা বাজে? সাড়ে নটা দশটা বাজে। হ্যাঁ, এই যে এইখানটা টয়লেট করে দিল। আর এই এত বৃষ্টি পড়ছে, আমি দুবার তিনবার করে আমাকে বুঝতে হলো। আর এত বড় ছেলে হয়ে গেছে, ও টয়লেট করছে, মানে কতটা টয়লেট? হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
খেয়ে নে
বাজে ছেলে কোথাকার! তোর মতন বাজে ছেলে পৃথিবীতে নেই, একটাও নেই, একটাও নেই, তুই একটা। কেমন তাকিয়ে আছে, কেমন তাকিয়ে আছে, যেন ও কিচ্ছু করেনি।
স্বামী, খেয়ে নে।
আমাকে তিনবার করে সে গড়িয়ে যাচ্ছে, মানে পুছে পুছেও যাচ্ছে না। এই ওখানে কে টয়লেট করেছে বল? কোথায় লোকাচ্ছিস? তোকে পালবাবু বাঁচাবে? আমি কাল রাত্রিবেলা তোকে কিচ্ছু বলিনি, আমার এনার্জি ছিল না।
উপরেও গিয়ে টয়লেট করে আসছে, ছাদে, ছাদে যত
হ্যাঁ, ছাদে করছে, ছাদে ওর জায়গাটা, ছাদটা পুরোটাই ওর টয়লেট, মানে ওর বাথরুম।
বাড়ির বস্তা, বস্তার গায়ে করছে।
আর এইরকম ঘরে যে কোনো জায়গায় কেউ টয়লেট করে কি রে? শুনতে পাচ্ছিস না? শোনা যাচ্ছে না কথা,
এটা খেয়ে নে, এটা খেয়ে নে, খেয়ে নে, এখানে রয়েছে,
শোনা যাচ্ছে না কথা।
খেয়ে নে,
হ্যাঁ, কোন দিকে তাকাচ্ছিস? কে বাঁচাবে তোকে? তোকে বাঁচাবে এটা কে বল? কে বাঁচাবে? হ্যাঁ, কি
এনে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
কি হয়েছে? কি মা উঠে আসছি? কি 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 করতে আসছিস? না, আমার সঙ্গে আমি ভাব করলে আমি ভুলবো না, আমার আমার সঙ্গে ভাব করলেও আমি ভুলবো না।
চলে আয়,
টেবিলের ওপর উঠে পড়লি, টেবিলের ওপর উঠে পড়লি
নেমে আয়,
কি রে? উ ওই দেখো ঝগড়া করছে আমার সঙ্গে কিন্তু। বুঝো, সকাল সকাল মাথা গরম করিস না। টেবিলের উপর উঠে ঝগড়া,
চলে আয়,
টেবিলের উপর উঠে ঝগড়া।
নেমে পড়।
কি পালবাবু আছে বলে সাহস পেয়ে গেলি?
বস, বস, চুপ করে, চুপ করে বস, পড়ে যাবি এখান থেকে, এরকম গোতাগুতি করলে পড়ে যাবি।
হ্যাঁ, যাক পরে, ও যাক পরে। কত সাহস দেখো, টেবিলের উপর উঠে পড়েছে ঝগড়া করার জন্যে। মা গো মা, এ কি কাণ্ড! বুঝো,
বস চুপ করে বস।
খুব সাহস বেড়েছে, দাঁড়া দেখাচ্ছি মজা আমি। কালকেই তোকে খুন্তি পেটা করা দরকার ছিল আমার, আর না পুছে তোকে দিয়ে পোছানো দরকার ছিল। হ্যাঁ
কত লম্বা হয়েছে, ছোট করো।
বাজে ছেলে, দাঁড়া দেখাচ্ছি মজা। আবার আমার আমার কাছে একা থাকবি তো, তখন দেখাবো মজা। দাঁড়া।